নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটি বানাবো তার জন্য রয়েছে গ্রেট করে রাখা আলু, গ্রেট করে রাখা গাজর, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম। আর মশলার মধ্যে রাখছি এখানে গ্রেট করে রেখেছি চিজ, চিনি, chilli flakes, soya sauce, tomato sauce, নুন আর হলুদ। এই কটা উপকরণ লাগছে। এটা সন্ধ্যাবেলা একটা টিফিনের রেসিপি বা সকালবেলা ব্রেকফাস্টে খান, সবার খুব পছন্দ হবে। তার জন্য এখানে সব উপকরণগুলো ভেজে নেব, মশলাগুলো, সবজিগুলো সব ভেজে নেব। তার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে একটু লাল লাল হবে, এর মধ্যে দিয়ে দেবো একটু লাল লাল হলে লাল লাল করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের এইভাবে করে খাওয়াবেন, তারা খাবে, আবারও চাইবে খেতে। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচিয়ে রাখা, সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো, গাজর গ্রেট করে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো। এই যে নেড়ে নিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়ে একটু হতে দেবো এটাকে। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা তুলে এই যে আমাদের খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ওপর ধনে পাতা ছড়িয়ে দিলাম। সমস্ত কিছু গ্রেট করে রেখেছিলাম বলে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, বেশি একটা টাইম লাগেনি। এই যে আমাদের পুরটা রেডি। এরপরে অন্যদিকে একটু ময়দা মেখে নেব। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, একটুখানি সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নিলাম। নিয়ে ময়দাটা একটুখানি খুব ভালো করে মেখে ডো বানিয়ে নেবো। যে ডো বানিয়ে নিয়েছি, খুব ভালো করে ডো বানিয়ে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে লেচি কেটে নেবো কটা। কটা লেচি কেটে নিয়েছি। এটা রুটি আকারে বেলে নেব, রুটির মতো করে দুটো করে বেলবো। যে প্রথমে একটা বেলে নিচ্ছি, এরকম করে করে চারটে বেলে নেব আমি। চারটে বেলা হয়ে গেছে। এরপরে একটা রুটি নিয়ে নেব। অন্যদিকে একটা রুটির উপরে সসটা লাগিয়ে দেবো, টমেটো সসটা খুব ভালো করে। এইসব সব সমস্ত সবজি উপকরণটা দিয়ে খুব ভালো করে নাম মাখিয়ে দেবো। সমস্ত উপকরণটা খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি, সমস্ত সবজিটা পুরটা খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গ্রেট করে রাখা চিজ, যাতে খেতে আরও একটু টেস্ট বাড়তি হয়, তার জন্য দিয়ে দিলাম চিজ। আর চারিদিকটা একটু জল দিয়ে মুখটা মেরে দেবো। চারিদিকে জল দিয়ে মুখটা মেরে দিয়ে উপর দিয়ে আর একটা রুটি চাপা দিয়ে দেবো।
খুব ভালো করে হাত দিয়ে প্রেস করে দেবো। আবার তার উপর দিয়ে আবার একটুখানি সস লাগিয়ে একই প্রসেসে একই সবজি সব দিয়ে তার উপর দিয়ে গ্রেট করে রাখা চিজ দিয়ে আর একটা রুটি দিয়ে দেবো। সব কটা রুটি দেওয়া হয়ে গেছে। এইবার আমি চাকুতে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য ধরনের শেপও দিতে পারেন, আমি এখানে পিৎজার আকারে শেপ দিচ্ছি। খুব ভালো করে আস্তে আস্তে সাবধানে কেটে নিচ্ছি। এবার এটা ভেজে নেবো। তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন, আমি এখানে হালকা তেলে ভেজেছি। দুটোতেই খুব ভালো লাগবে খেতে। এই যে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে আমাদের টেস্টি টেস্টি জলখাবার রেসিপি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন।